নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেব এবং শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু। ভাই, ধূমকেতু রবিবারে যা কালেকশন করেছে, জাস্ট সব কিছু উড়িয়ে দিয়েছে, সব কিছু উড়িয়ে দিয়েছে, আর কিছু বলার নেই আমার, সব কিছু শেষ। যেখানে একটা বাংলা ছবি শো পায় দেড়শো থেকে দুশোটা মতো, সেখানে পার ডে প্রত্যেক দিন ছবিটা আড়াইশো তিনশো করে শো হাউসফুল দিয়ে গেছে, ভাবা যায়? তো রবিবারে তো অন্য লেভেলে চলে গেছে। রবিবারে টোটাল মানে শো পেয়েছে সাড়ে পাঁচশোটার মতো, এবং সাড়ে পাঁচশোটার মধ্যে অলরেডি চারশো প্লাস শো কিন্তু হাউসফুল, চারশো প্লাস শো কিন্তু হাউসফুল। এবার আমরা দেখেছিলাম প্রথম দিন আড়াইশো প্লাস শো হাউসফুলে কত কালেকশন এসছে, তারপর দিন তিনশো প্লাস, তারপর দিন তিনশো প্লাস, তো আজকে চারশো প্লাস হয়ে গেছে। মানে কালেকশনটা কোন জায়গায় চলে গেছে বুঝতে পারছেন? মানে ধরা ছোঁয়ার বাইরে। তো সেই কালেকশানটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথম দিন কালেকশন কত এসেছিলো? শো সংখ্যা হাউসফুল, হাউসফুল শোয়ের সংখ্যা ছিল আড়াইশোটা, কালেকশন এসেছিলো দু কোটি আঠেরো লক্ষ টাকা। সেকেন্ড দিন ছবিটার হাউসফুল শোয়ের সংখ্যা ছিল তিনশোটা, কালেকশন এসেছিলো তিন কোটি দু লক্ষ টাকা। তৃতীয় দিন ছবিটার টোটাল শো সংখ্যা হাউসফুল শো সংখ্যা ছিল তিনশোটা এবং কালেকশন এসেছিলো এক কোটি সাতাশি লক্ষ টাকা। টোটাল কালেকশন হচ্ছে সাত কোটি কুড়ি লক্ষ টাকা। এটা কিন্তু টোটাল কালেকশন নেট। এবার যদি আমরা কথা বলি আজকের কালেকশনটা নিয়ে, তো চারশো প্লাস শো যখন হাউসফুল দিয়েছে, মিনিমাম টু মিনিমাম সাড়ে তিন থেকে চার কোটি টাকার কালেকশন আসতে চলেছে। সাড়ে তিন থেকে যদি চার কোটি টাকার কালেকশন হয়, তাহলে টোটাল কালেকশন কত দাঁড়াচ্ছে? সাড়ে দশ থেকে এগারো কোটি টাকা। মাত্র চার দিনে এগারো কোটি টাকার কালেকশন করছে একটা বাংলা সিনেমা, ভাবা যায়? রেকর্ড, রেকর্ড, এগুলো রেকর্ড। এবং চারশো প্লাস শো হাউসফুল, কিচ্ছু বলার নেই ভাই, সব কিছু শেষ করে দিল, তছনছ করে দিয়েছে, তছনছ। তো রেকর্ড ব্রেকিং কালেকশন কিন্তু এসেছে। তোমাদের এই কালেকশনটা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।